আমি সাংবাদিক হিসেবে ভুল করলে কাঠগড়ায় দাঁড়াবো না? একজন ব্যবসায়ী যদি ব্যবসায়ী রং ব্যবসা করে, তাকে কি ভ্রাম্যমাণ আদালত বা বিভিন্ন আদালতের মুখোমুখি হতে হচ্ছে না? তা ডাক্তারকেও দাঁড়াতে হতে পারে।
হচ্ছে।
কিন্তু আমি বলবো যে ডাক্তারকে ভয় পাওয়া যাবে না, আর রোগীদেরও ধৈর্য ধারণ করতে হবে যে ডাক্তার আসলে ট্রিটমেন্টটা দিচ্ছে, উনি ওনার সর্বোচ্চ ট্রাইটা করছেন।
চিকিৎসার মান কমে যাচ্ছে, মান কমে গেলেই আসলে চিকিৎসকদেরকে দায়ী করা হয়, তাদের উপর মানে চাপ সৃষ্টি করা হয়। তো এক্ষেত্রে আসলে সেবাটা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয় কিনা?
না, সেবাটা হচ্ছে সার্বিক সেবা, সব মিলিয়ে সেবা। একজন ডাক্তারই শুধু সেবা না।
জি,
ডাক্তারকে সেবা দিতে হলে ডাক্তার যেমন লাগবে, হাসপাতালের কিংবা যেই ক্লিনিক বা যেখানে তিনি ট্রিটমেন্টটা দিচ্ছেন সেই ট্রিটমেন্টের একটা সারাউন্ডিংস বা একটা এনভায়রনমেন্ট থাকতে হবে, কিংবা যেখানে ট্রিটমেন্টটা দিচ্ছেন সেখানে যে ইকুইপমেন্টগুলো দরকার, যেই টেস্টের জায়গাগুলো জিনিসগুলো থাকা দরকার সেটা থাকতে হবে। যেই নার্সটা বা যিনি অ্যাসিস্ট করছেন তারও সেই ধরনের মেন্টালিটি থাকতে হবে। সব মিলিয়ে সেবা। এখন আপনি যদি এই সেবা ভালো হচ্ছে কি হচ্ছে না বলে শুধু ডাক্তারকে দায়ী করেন, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে বলবো যে এটা ডাক্তারদের পক্ষ নেওয়া না, বাট আমি বলবো যে শুধু ডাক্তারের উপর চাপিয়ে দিয়ে লাভ হবে না। কারণ হচ্ছে আপনি যদি সরকারি হাসপাতাল চিন্তা করেন, সেখানে হয়তো একজন দুর্গম এরিয়াতেও একজন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন কিংবা এমবিবিএস ডাক্তার রয়েছেন, তিনি হয়তো ট্রিটমেন্টটা দিতে চান, কিন্তু সেখানে ন্যূনতম যে চিকিৎসার সামগ্রী রয়েছে সেগুলো নাই, কিংবা ন্যূনতম যে চিকিৎসার উপকরণ থাকা দরকার সেটা হয়তো অনেক ক্ষেত্রে নাই, কিংবা আপনি ধরেন একটা বুকের এক্স রে করবেন, সেই এক্স রে মেশিনটা নাই, তো তিনি কোত্থেকে সেবা দিবেন? তার মানে ডাক্তার যদি একজন বিশেষজ্ঞ ডাক্তার থেকেও থাকেন, তার মানে হাসপাতালে যদি অন্য সেবাগুলো ঠিকঠাক মতো না থাকে, তাহলে শুধু ডাক্তারকে দোষারোপ করে লাভ হবে না।
এক্ষেত্রে যদি চাপ দেওয়া হয় তাদেরকে, অথবা তারা যদি কোনো রকমের ধরেন একটা ক্রিটিক্যাল রোগী দেখার পরে ওরা ধরলেন না, রেফার করে দিলেন, তখন তাকে মানে নানান রকমের পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আসলে সেবার মানকে বিঘ্নিত করে কিনা?
সেবার মান আমি যে বললাম যে শুরুতে একটা কথা বলছিলাম না, জিপি বা জেনারেল ফিজিশিয়ান সিস্টেমটা যদি আমাদের দেশের,
মানে উনি তো অনেক ক্ষেত্রে রোগীকে ধরতে আগ্রহী হয়ে ওঠেন না, কারণ হচ্ছে যখন বুঝতে পারেন যে আমার একটা জটিল রোগী আসছে, ধরার কারণে বা ট্রিটমেন্ট শুরু করার কারণে হয়তো উনি মারা গেলেন, এখানে গুরুতর অবস্থায় এসেছিলেন। তো এই পরিস্থিতিতে তার উপর যে মানে চিকিৎসক রোগীর স্বজনরা চড়া হওয়া বা চারপাশে মানুষজন তাকে মানে চিকিৎসকের উপর হামলা করা শুরু করা, অথবা এই একটা পরিস্থিতি তৈরি হয়, এটা আসলে চিকিৎসার মানকে মানে বিঘ্নিত করে কিনা আসলে?
হ্যাঁ, এই ভয়টা কিন্তু ডাক্তারদের মধ্যে আছে। আপনি ধরেন গুরুতর কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো যে খুব হয়তো ক্রিটিক্যাল, উনি চাইলে হয়তো ওখানে প্রাথমিক ট্রিটমেন্টটা উনি দিতে পারতেন, কিন্তু চিকিৎসক সে ভয়ে হয়তো দেন না। আপনি যেটা বললেন যে উনি চিন্তা করছেন যদি উনি যেই কন্ডিশন যে কোনো মুহূর্তে হয়তো মারাও যেতে পারে, তাহলে ট্রিটমেন্টটা উনি দিচ্ছেন না এই ভয়তে, যদি মারা যান সেক্ষেত্রে আমার পর হয়তো অ্যাটাক করবে, আমি ঠিকমতো ট্রিটমেন্ট দিলাম না, কিংবা এরকম দু একটা ঘটনা তো ঘটেও। আমরা গণমাধ্যম কর্মীরা বিভিন্ন জায়গার খবরও পাই যে ওই ডাক্তার কাছে গেছিল কিন্তু ডাক্তার ঠিকঠাক মতো দেখেননি, ডাক্তার প্রাথমিক চিকিৎসাটা দেন নাই, কিংবা ডাক্তার যদি একটু ঠিক মতো দেখতেন তাহলে আমার ভাইটা বা আমার বাবাটা মারা যেত না।
সেক্ষেত্রে আমি বলবো ডাক্তারদের আরেকটু দায়িত্বশীল হওয়া উচিত। কারণ আমি যদি আন্তরিকভাবে কাজ করে থাকি, আমি যদি আমার বিবেক বোধ থেকে এই রোগীটার ট্রিটমেন্ট দিয়ে থাকি, তাহলে আমার সেই ভয় থাকার কথা না। হ্যাঁ, একটা মানুষ যখন কাজ করবে সব সময় শতভাগ নির্ভুল সব কিছু করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে ডাক্তারদের ভয় থাকা যাবে না। আমি বলবো ডাক্তার হয়েছেন মানে আপনি এই পেশায় আসছেন সেই ব্রত নিয়েই মানুষকে সেবা দিতে চান। যদি সেবাই দিতে চান তাহলে যেই আসুক না কেন, হতে পারে খুনি, হতে পারে দাগি আসামি, হতে পারে একজন সড়ক দুর্ঘটনায় শেষ মুহূর্তের পথযাত্রী, তাকে ট্রিটমেন্ট দেওয়া আপনার কাজ হয়। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমার কাছে ওষুধটা ছিল না, আমার কাছে কিংবা এই ইঞ্জেকশনটা ছিল না। আপনি সুযোগ থাকলে কাউকে আনিয়ে নেন যে ইঞ্জেকশন নিয়ে আসেন, এখানে আমার সরকারি হাসপাতালে এটা নাই। কিন্তু ভয় থাকা যাবে না, ভয় পাওয়া যাবে না। এবং আমি রোগীদের ক্ষেত্রেও বলবো যে তাদেরকেও একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। কারণ আপনার কেউ অসুস্থ হয়েছে মানেই যে আপনি মানে একেবারেই হোমরা চোমরা হয়ে একেবারে আক্রমণাত্মক করবেন যে এই রোগীর মারা গেল ডাক্তারের কারণে। এমনও তো হতে পারে যে আপনি সিম্পলি চিন্তা করেন না যে এই হায়াত মত তো আল্লাহর হাতে, ডাক্তার চেষ্টা করেছেন কিন্তু উনি হয়তো বাঁচাতে পারেননি, কিন্তু এর জন্য আপনি বলবেন ডাক্তার ভুল করেছে। হ্যাঁ, অভিযোগ করেন যে ডাক্তার এই ট্রিটমেন্টটা এই করতে চেয়েছিল, এটা করেনি, এটা করলে হয়তো আমার ভাইটা বা বাবাটা বেঁচে যেত, অভিযোগ করেন। কিংবা নির্দিষ্ট নিশ্চয় জায়গা আছে, ডাক্তারদেরও কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। কেন দাঁড়াবেন না? আপনি যেহেতু ট্রিটমেন্ট দিচ্ছেন, ভুল ট্রিটমেন্ট দিলে কেন আপনি কাঠগড়ায় দাঁড়াবেন না? আমি সাংবাদিক হিসেবে ভুল করলে কাঠগড়ায় দাঁড়াবো না? একজন ব্যবসায়ী যদি রং ব্যবসা করে, তাকে কি কি বলে ভ্রাম্যমাণ আদালত বা বিভিন্ন আদালতের মুখোমুখি হতে হচ্ছে না? তাহলে ডাক্তারকেও দাঁড়াতে হতে পারে।
হচ্ছে।
কিন্তু আমি বলবো যে ডাক্তারকে ভয় পাওয়া যাবে না, আর রোগীদেরও ধৈর্য ধারণ করতে হবে যে ডাক্তার আসলে ট্রিটমেন্টটা দিচ্ছে, উনি ওনার সর্বোচ্চ ট্রাইটা করছেন। ডাক্তার কোনোভাবে চাইবেন না তার কাছে যে রোগীটা আসছেন তিনি তার কাছে থেকে মানে জীবনটা মানে কি বলে ফিরিয়ে মানে মারা যান, এরকম নিশ্চয়ই কোনো ডাক্তার চাইবেন না। তাহলে কেন আপনি ভাবছেন যে ডাক্তারের কারণে আপনার রোগীটা মারা যাচ্ছে?